মরণের সময় আল্লাহর বান্দার মৃত্যুর সময় যখন ঘনাইয়া আসছে, মৃত্যু শয্যায় যখন আল্লাহর বান্দা, এই সময় বান্দার মৃত্যুর গড়গড়া শুরু হয়ে গেছে। আল্লাহর বান্দা মনে হয় যেন গলায় কি যেন একটা আটকায় গেছে, নিচেও নামে না, উপরের দিকে উঠে না। এমন সময় আল্লাহর গোলাম, ওই আল্লাহর বান্দা, একটা ছেলে বিসিএস ক্যাডার, ওই সন্তানটা বাবার সামনে হাজির হয়ে গেল। ডাক দিয়া বলে, বাবা গো, মরণের সময় তোমার কষ্ট হয়, মরণের সময় তোমার অনেক কষ্ট হইতেছে বাবা, কি উপকার করতে পারি বাবা, কি তোমার মনে চায়? বাবা ডাক দিয়া কইরে সন্তান, জানতে চাও আমি মার কি মামার বাবার কি মনে চায় রে বান্দা? এরে আল্লাহর বান্দা, আমার গলায় কি যেন একটা আটকায় গেছে, নিচেও নামে না, উপরের দিকে উঠে না, আমার বড় কষ্ট হয়, মনে হয় যেন আমার জান বের হয়ে যাবে, আমার বড় মারাত্মক কষ্ট হয়। এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা পারো নাকি আমার গলায় আটকানো বস্তুটা সরায় দিতে? আল্লাহর বান্দা সন্তানটা ডাক দিয়া কয়, বাবা না না, আমি গলায় আটকানো বস্তু সরাইতে পারবো না। বাবা কয়, তোরে দরকার নাই, তুই আমারে মরণের সময় কি উপকার করতে পারলি, তোর মতো সন্তানের দরকার হবে না। এবার একটা মেয়ে ডক্টর পড়তেছে, মেয়েটা আসিয়া বলে, বাবা গো, তোমার ইন্তেকালের সময় কি উপকার করতে পারি? বাবা ডাক দিয়া কইরে মা, আমার মরণের সময় কি যেন গলা আটকে গিয়েছে মা। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক। আল্লাহর বান্দার গলায় কি যেন আটকে গিয়েছে। আল্লাহর বান্দা বলে, বাঁচাও আয় আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। এরে বান্দা, ওই সময় কেউ বাঁচাইতে পারবে না, বাঁচাইবে একমাত্র জোরে বলেন কি? এরে আল্লাহর বান্দা, মরণের সময় এমন কষ্ট হয়, এরে নবীর আশিক উম্মতের দল, মনে হয় যেন পানি দিলে গড়ায় গড়ায় মুখ দিয়া বের হয়ে যায়, মুখের মধ্যে ঢুকে না, আল্লাহর বান্দিকে ডাক দিয়া বলে, এরে মা, তুমি পারো নাকি মরণের সময় আমাকে উপকার করতে? আল্লাহর বান্দি মেয়েটা ডাক দিয়া কয়, না না মা, আমি তোমাকে, বাবা আমি তোমাকে কোনো উপকার করতে পারবো না। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম ডাক দিয়া কয়, তোর মতো মেয়ের আমার দরকার নাই। আল্লাহর বান্দা নিরুপায় হয়ে গেছে। এমন সময় এক ফজলুল উলুম মাদ্রাসার মতো এমন একটা মাদ্রাসার ছাত্র ওই আল্লাহর বান্দার সামনে আসিয়া হাজির। ছাত্রটা আসিয়া বাবারে ডাক দিয়া কয়, বাবা গো, আমার মরণ তোমার মরণে বড় কষ্ট হয়, তোমার উপকার করার মতো আমার কাছে কিছুই নাই বাবা, বাবা তোমাকে সাহায্য করার মতো আমার কাছে কিছু নাই বাবা, আমার কাছে কিছুই নাই, আমার কাছে কিছু নাই। তবে তুমি আমার আল্লাহর কালাম শিখাইছো, আল্লাহর কোরআন শিখাইছো, আমার কাছে এছাড়া আর কিছু নাই। ছোট্ট বাচ্চাটা বাবার সামনে এবার সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দেয়। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এরে আল্লাহর বান্দা, যখন সূরা ইয়াসিনের তেলাওয়াত শুরু হয়ে গেল, এই সূরা ইয়াসিনের তেলাওয়াতের আওয়াজে আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, নো মালাকুল মাউত, আমার বান্দার ওর ছোট্ট সন্তানটা ওর বাবার সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে, ওই বাচ্চাটা সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। আমি আল্লাহ তাআলা কিভাবে ওই বাবার কবরে ওই বাবার মৃত্যুর সময় কষ্ট দিতে পারি? ও ফেরেশতা, কষ্ট দিও না, ওর কষ্টটা তুমি সহজ করিয়া দাও। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা যুবক, এরে আল্লাহর বান্দা, যখন আল্লাহর বান্দা ছোট্ট বাচ্চাটা সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতে করতে কখন জানি মারা গেছে বলতেও পারে না। এরে নবীর আশিক উম্মতের দল, এই কোরআনওয়ালা ছাত্র বান্দা কবরেও তোমার কাজে আসবে রে বান্দা। এমন অনেক ছাত্র আছে আল্লাহর বান্দা, মাদ্রাসায় পড়াশোনা করে ওদের মাও নাই বাবাও নাই। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা যুবক, এরে আল্লাহর গোলাম, ওই চট্টগ্রামের নাজিরহাট মাদ্রাসায় আমাদের এক আল্লাহর বান্দা আলেম ওই মাদ্রাসায় যখন মেহমান হয়ে গেলেন, মাদ্রাসার মুহতামিম সাহেব মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুরকে বলেন, হুজুর আমার মাদ্রাসার এমন একটা ছাত্র আছে, ঘুমের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে। আরো আসতে বলেন। এবার ছাত্রটাকে ডাকাইয়া আনছে। ছাত্রটাকে আনার পর আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, রে ছাত্র, তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই? আল্লাহর বান্দা কয়, লালমনিরহাট। কোথায় চট্টগ্রাম আর কোথায় লালমনিরহাট? এত দূর থেকে তুমি কিভাবে পড়াশোনা করতে আসছো? তোমার মা বাবাই কি এত দূরে তোমারে পাঠাইতে পারলো নাকি? এত দূরে তোমাকে পাঠাইলো নাকি? এরে আল্লাহর বান্দা, বাবার কথা বলতে সন্তানটা মাথা নিচের দিকে দিয়া, সন্তানটা মাথা নিচের দিকে দিয়া শুধু চোখের পানি ফালাইতেছে। আল্লাহর বান্দা কথা বলতেছে, ছাত্রটা শুধু চোখের পানি ফালাইতেছে, বারবার কথা বলতেছে আর চোখের পানি ফালাইতেছে। হুজুর বলে, তোমারে কি বললাম, কেন তুমি চোখের পানি ফালাইতেছ? ছাত্রটা ডাক দিয়া বলে, হুজুর, এই কান্নায় বাবে আসে না, এই কান্নার পেছনে বড় বড় ব্যথা, বড় বড় ব্যথার কারণে কান্না। হুজুর, আমার এই শরীরের জামা, এই জামা দেখতেছেন হুজুর, এই জামাটা আজকে তিন চার সপ্তাহ পর্যন্ত জামাটা পরতেছি। এই জামাটা কাপড় এই সাবান দিয়া ধৌত করব এমন টাকা আমার কাছে নাই। হুজুর ডাক দিয়া বলেন, তাহলে কি তোমার বাবা নাই? বলে, হুজুর আমার বাবাই নাই, আমি বড় এতিম, আমার বাবাই নাই। লালমনিরহাটে ট্রাক্টর চালাইতে গিয়া আমার বাবাই অ্যাক্সিডেন্ট হয়ে মারাত্মক ভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা, আমার মায়ও নাই, আমার বাবাই নাই, আমি বড় এতিম, আমি বড় এতিম। হুজুর আমার চাচা আমার এই মাদ্রাসায় ভর্তি করেছে, চাচায় ভর্তি করার পর চাচায় আমার কোনো খোঁজ খবর নেয় না। এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হুজুর আমার চাচা আমার কোনো খোঁজ খবর নেয় না। মাদ্রাসা যখন বন্ধ হয়ে যায় সবাই যার যার বাড়িতে চলিয়া যায়, আমি কোথায় যাব? আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নাই, আমি কোথায় যাব? আমার যাওয়ার মতো কোনো রাস্তা নাই। হুজুর আমি যেই রাতের বেলায় যখন ঘুমাইতে যাই, পাশের বিছানায় দেখি এক ছাত্র মোবাইলে কথা বলতেছে ওর মায়ের সাথে। ফোন দিয়া বলি, মা গো, আমার নাস্তার টাকা শেষ হয়ে গেছে, ও মা টাকা পাঠাও। আমি এই কথা শুনিয়া আর নিজেরে ধরে রাখতে পারলাম না। আমি সাথে সাথে বিছানা থেকে উঠিয়া গেলাম, কারণ আমার তো কেউ নাই বলার জন্য, আমার তো মা নাই, আমি যে বলবো কাউকে। আমি বিছানা থেকে উঠিয়া আমি দুই রাকাত নামাজ আদায় করিয়া আমি চোখের পানি ফালাই আর সূরা ইয়াসিন তেলাওয়াত করিয়া আমার মা বাবার কবরে পৌঁছায়া দিলাম। এরে আল্লাহর বান্দা, ছাত্রটা বলে, হুজুর আমি রাতের বেলায় যখন ঘুমাইয়া যাই, ঘুমের চোখে আমি তাকাইয়া দেখি, আমি তাকাইয়া দেখি আমার মায় ডাক দিয়া বলে, এরে সন্তান, ও সন্তান, তুমি সূরা ইয়াসিন তেলাওয়াত করো, তুমি যতক্ষণ সূরা ইয়াসিন তেলাওয়াত করো আমি মায়ের কবরে ফেরেশতারা বাতাস করতে থাকে। এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, হুজুর আমি যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করি, ঘুম থেকে জাগিয়াও দেখি আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছি। কারা আমাকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে আমি জানি না। কারণ দেখেন না, বিস্তারিত কথা বলবো না, ওই সপ্তম শ্রেণীর বইয়ের মধ্যে একটার পরে একটা, কখনো কয় বানর থেকে সৃষ্টি, কখনো সেই মন্দিরের ছবি, এখন আবার আসছে শরীফ থেকে শরীফা, পুরুষে মাইয়া বানায় ফেলতেছে। কথা কন না কেন?
সুতরাং এই শিক্ষা জাতির মেরুদণ্ড তো হবেই না, বরং এই শিক্ষা মানুষকে জাহান্নামে নিবে। কথা বলেন না কেন? স্কুল কলেজের শিক্ষা এটা বাতিল নয়, তবে এই শিক্ষা দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা সব নবী রাসূলকে প্রেরণ করে সর্বপ্রথম যেই জ্ঞান আল্লাহ দান করেছেন সেটা হলো আল্লাহ প্রদত্ত জ্ঞান। সুবহানাল্লাহ। এই জ্ঞান হলো আসল। আল্লাহ তাআলা সব নবী রাসূলকে এই জ্ঞান দান করেছেন। কেমন জ্ঞান দেখেন না, আদম নবীকে আল্লাহ তাআলা জ্ঞান দান করে কেমন দামি বানাইছেন। আদম নবীকে এমন দামি বানাইছেন, সব ফেরেশতাদেরকে বলেন তোমরা আদম নবীকে সেজদা করো। আরো জোরে বলেন, সবাইকে সেজদা করতে বলেন কেন? কয় আল্লাহ তাআলা ইলম দিয়া আদম নবীকে দামি বানায় দিয়েছে। ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। আল্লাহ আদম নবীকে আল্লাহ জ্ঞান দিয়া দামি বানাইয়া দিয়েছে। জ্ঞান দেওয়ার কারণে আদম নবীর সম্মান আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। এরে নবীর আশিক উম্মতের দল, রহমাতুল লিল আলামিন বলেন, উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ তাআলা আমাকে পূর্বের জ্ঞান এবং পরবর্তী যত জ্ঞান আমাকে আল্লাহ তাআলা সব জ্ঞান আল্লাহ দান করেছে। নবী বলেন, বুইস্তু মুআল্লিমা, শিক্ষক করি আমার আল্লাহ পাঠাইছে। আমার নবী শিক্ষক। এর নবীর আশিক উম্মতের দল, কোরআন শিক্ষা কেমন দামি শিক্ষা বান্দা। এরে আল্লাহর বান্দারা তাকাইয়া দেখো না, পয়গম্বর বলেন কোরআনের ছাত্রটা আমাদের এই ফজলুল উলুম কওমি মাদ্রাসার ছাত্রটা বাসা থেকে যখন মাদ্রাসায় আসতেছে, ওই সময় আল্লাহর নবীর আল্লাহর ফেরেশতারা ওদের পায়ের নিচে পাখা বিছাইয়া দেয়। ওদের কেমন সম্মান রে ভাই, কেমন দামি।
কেমন মূল্য রে ভাই? এরে নবীর আশিক উম্মতের দল, পৃথিবীর কোন শিক্ষার্থী যখন রাস্তা দিয়া যায়, পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছায়া দেয়নি? কথা বলেন না কেন? না না, কারোর জন্য পায়ে বিছাইয়া দেয় না। কিরে ভাই, এত সুন্দর সাউন্ড বক্স, কিন্তু সাউন্ডের আওয়াজ তো সুন্দর। এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার কাছে এই ইলমের এত দাম, ইলমের এত দাম, এত দাম। আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ইলমেরা ইজাজ করদন বেহিসাব, খলকেরা দাদন জওয়াবে বাসওয়াব, রজিনা কিসমতাল জব্বার ফিনা, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন, ফাইন্নাল মা লায়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। এই কোরআনের ইলমের এত দাম, এত দাম রে বান্দা। এই কোরআনের ইলম আল্লাহ যাকে দেন তার মর্যাদা বাড়াইয়া দেন। কেমন দাম আল্লাহ বাড়াইয়া দেন। রহমাতুল লিল আলামিন বলেন, ওই কোরআনের ছাত্রটা, ফজলুল উলুম মাদ্রাসার ছাত্রটা, ওর জন্য আল্লাহর তাআলার যত মাখলুকাত আছে, এমনকি হাত্তান নামলাতু ফি জুহরিহা, পয়গম্বর বলেন গর্তের পিপীলিকা, এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকি। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল। এই সাউন্ড বক্স ঘুরায় দেন, সাউন্ড বক্স ওদিকে দেন। ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
এরে আল্লাহর গোলাম, কেমন দামি আল্লাহ বানাইয়া দেন, কেমন দামি আল্লাহ বানাইয়া দেন। এরে আল্লাহর গোলাম, রহমাতুল লিল আলামিন বলেন, ওই হাফেজ কোরআন কষ্ট করে করে যারা কোরআনের হাফেজ হয়, কোরআনের আলেম হয়, আমার মালিক আল্লাহ তাআলা হাসরের ময়দান, হাসরের ময়দানে ওই কোরআনের হাফেজকে, আলেমকে আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, ইকালু লিসাহিবিল কোরআন, ও কোরআনের হাফেজ, ইকরা ওয়ারতাকি, ও কোরআনের হাফেজ, এক একটা আয়াত তেলাওয়াত করতে থাক আর এক এক তালা বিল্ডিং উপরে উঠতে থাক। কেমন দামি বিল্ডিং রে ভাই, এরে আল্লাহর বান্দা যুবক, কেমন দামি বিল্ডিং, দুনিয়ার বিল্ডিং এর মতো না, বরং বিল্ডিং এর একটা ইট স্বর্ণের আর একটা ইট হবে রোবার। কত বড় দামি বিল্ডিং, ছয় হাজার দুইশো ছত্রিশটা কোরআনের আয়াত। আল্লাহর বান্দা কোরআনের হাফেজকে, একজন এক একজন হাফেজকে আল্লাহ তাআলা ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিল্ডিং এর মালিক বানায় দিবে। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বসুনা, কদিমাস্তি কদিমাস্তি নৈন। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা দুনিয়ার হাফিজের মা বাবা কষ্ট করিয়া সন্তানকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে, দুনিয়ার টাকার দিকে তাকায় নাই, দুনিয়ার কোন পদের দিকে, সম্মানের দিকে তাকায় নাই। সন্তানটা ডাক্তার হবে, সন্তান ইঞ্জিনিয়ার হবে, উকিল ব্যারিস্টার হবে, বহু টাকার মালিক হবে সন্তান, আমার টাকা কামাই করে খাওয়াবে না না, আল্লাহর বান্দা নিজে কৃষি কাজ করেছে, আল্লাহর বান্দা রিক্সা চালাইছে, ভ্যান গাড়ি চালাইছে, হুঁশিয়ারি কাজ করেছে, কিন্তু আল্লাহর বান্দা সন্তানটাকে কোরআনের হাফেজ বানাইছে, সন্তানটাকে কোরআনের আলেম বানাইছে।
ওই সন্তানের মা বাবাকে আল্লাহ ডাক দিবেন, এর সন্তানের মা বাবা দুনিয়ার জমিনে সন্তানটাকে হাফেজ বানাইছো, সন্তানটাকে আলেম বানাইছো, দুনিয়ার মানুষ কত কথা বলছে, সন্তানটারে খরাতি পয়রা পড়াইতেছে। এরে বান্দা, না না, তোমার মনটা সব সময় বড় ছিল, আমি একটা হাফেজের মা, আমি একটা হাফেজের বাবা। এরই আল্লাহর বান্দা, মনে কি চায় না রে যুবক, একজন হাফেজের মা হয়ে কবরে যাবি? রহমাতুল্লিল আলামিন বলেন, হাফেজের মা বাবাকে আল্লাহ ডাক দিয়া বলবেন, ওরে হাফেজের মা বাবা, দুনিয়ার জমিনে সন্তানটাকে হাফেজ বানাইয়া ঠকো নাই, আমি আল্লাহ তাআলা আজকে তোকে সম্মান দিব। কেমন সম্মান দিব? আল্লাহ তাআলা হাফেজের মা বাবার মাথার মধ্যে আল্লাহ নূরের মুকুট পরায়া দিবে। যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, যেই নূরের মুকুটের আলোটা সূর্যের আলোর চাইতে হাজার কোটি গুণ বেশি। আর জোরে বলেন। এরই আল্লাহর গোলাম, আমার মায়ার নবী বলেন, যদি হাফেজের মা বাবার এত সম্মান হয়, ও বক্তবলীর যুবক, হাফেজের মা বাবা যদি এত দামি হয়, ফামা জান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা, কোরআন অনুযায়ী যারা আমল করবে, কোরআন পড়িয়া হাফেজ হইয়া আলেম হইয়া, আমার আল্লাহ তাদেরকে কেমন দামি বানাইবে। হকীকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর है, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খুদা বাস, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নাই কমাশুক নুকরাহ ফরজিন্দাজার। এরি আল্লাহর গোলাম, এরি নবীর আশিক উম্মতের দল, নবী অন্য হাদিসের মধ্যে জানান, হাফিজের মা বাবা, কোরআনওয়ালার মা বাবাকে আল্লাহ ডাকবেন, আর তাদেরকে ডাকিয়া এমন দুই জোড়া পোশাক আল্লাহ পরায়া দিবেন। কেমন দামি পোশাক! নবী আমার বলেন, আদম নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোন মানুষ এই দুই জোড়া দামি পোশাকের মূল্য দিতে পারবে না। আল্লাহর বান্দাকে যখন এই দুই জোড়া পোশাক পরাইয়া দিবে, তখন আল্লাহর বান্দা বলতে থাকবে, বিমা কুসিনা হাযা, ও আল্লাহ কেন এত সম্মান? দুনিয়াতে তো আল্লাহ এত দামি কোনো কাজ করি নাই রে আল্লাহ, সামান্য কৃষি কাজ করতাম। আয় আল্লাহ, দুনিয়ার জমিনে সামান্য একজন গৃহিণী ছিলাম, ঘরের কাজ করতাম, সাধারণ এক মহিলা। দুনিয়ার জমিনে আমি কৃষক, দুনিয়ার জমিনে আমি রিক্সা চালাইতাম, দুনিয়ার জমিনে আমি তেমন কোন দামি মানুষ ছিলাম না। কেন আমার এত দাম? কেন মালিক এত দাম দিলা? আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে বান্দা, কেন জানো বান্দা আমি আল্লাহ তাআলা কেন এত সম্মান দিলাম? এরে বান্দা জানো আমি আল্লাহ কেন এত দাম দিলাম? এরে বান্দা, তুমি যদিও দুনিয়ার জমিনে সামান্য কৃষক, দুনিয়ার জমিনে বান্দা যদি তুমি রিক্সাওয়ালা, দুনিয়ার জমিনে সামান্য একজন দিন মজুর, কিন্তু সন্তানটাকে কোরআনওয়ালা বানাইছো, লিয়াকজি ওয়ালাদিকুমুল কোরআন, কিন্তু সন্তানটাকে ফজলুল উলুম মাদ্রাসায় পড়াইছো, সন্তানটাকে মাদ্রাসায় পড়াইছো যেন কোরআনওয়ালা হয়, সন্তান যেন আলেম হয়। কারণ আমার দুনিয়ার কোন মর্যাদার দরকার নাই। এই সন্তানটা হাফেজ হইয়া আলেম হইয়া আমি মা বাবাকে হাসরের ময়দানে নুরুল মুকুট পরাইয়া দিবে, আল্লাহ আমাকে সম্মান দিবে, আল্লাহ আমাকে দামি দুই জোড়া পোশাক পরাইয়া দিবে। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, আমার নবী এই জন্যই তো বলেন, কোন আলিমা, হয়তো তুমি আলেম হও, আও মুআল্লিমা, অথবা বান্দা তুমি মুতাআল্লিমান, হয়তো তুমি ছাত্র হও। এই যে আমরা এখানে বসে আছি, যদিও আলেম হই নাই, সামান্য সময়ের জন্য আমরা শিক্ষার্থী, আমরাও ছাত্র। নবী বলেন আও মুঈনান, হয়তো বা তুমি সাহায্যকারী হও, কোরআনওয়ালার সাহায্যকারী হও, আও মুহিব্বান, অথবা তুমি মহব্বতকারী হও। লা তাকুন খামিসান ফাতালিক, পঞ্চম কোন মানুষ হইও না, ধ্বংস হয়ে যাইবা। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা, মাদ্রাসার ছাত্রদের সাথে, আলেমদের সাথে, হাফেজদের সাথে মহব্বত রাখলেও আল্লাহ জান্নাত দিয়া দেন। আর জোরে বলেন, এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা যুবক, কেন সন্তানকে কোরআনওয়ালা বানাইতে চাও না?
ওই কোরআনের হাফেজটা তোমার দুনিয়াতেও বান্দা, মরণেও কাজে আসবে, কবরেও কাজে আসবে রে বান্দা। এরে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দার।